মিস্টার খোমেনি যদি এটা প্রমাণ করতে না পারে যে সার্জিস নিয়োগ বাণিজ্যের সাথে আছে, সার্জিস তার জায়গা থেকে এরকম বিভিন্ন ধরনের এমন কাজ করছে যে অভিযোগগুলো তারা তুলছে এই হামলার সাথে জড়িত, তাহলে আপনাকে দায় নিতে হবে, আপনার প্ল্যাটফর্মকে নিতে হবে।
জি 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 মিস্টার খোমেনি এখানে এই কথাগুলো এই কথাগুলো এখানে যারা আহত ভাই যারা আছেন প্রত্যেকের কথা প্রত্যেকে বলছেন, আপনি আমাদের প্রোগ্রামের বক্তব্যগুলো শুনেন।
আপনি নিবেন কিনা এটা বলেন। আপনি প্রচন্ড রকমের হতাশ, আমরা তার চেয়ে বড় হতাশ। আপনারা না জেনে কিভাবে কথা বলেন?
সারজিস আলম হচ্ছে মূলত আমার অনেক জুনিয়র, উনি আমাকে চেনার কথা না। হ্যাঁ, দুই হাজার সাল থেকে আপনার দুই হাজার দশ সালের যে dhaka বিশ্ববিদ্যালয়ের ইতিহাস যদি উনি পড়েন, আন্দোলন সংগ্রামের ইতিহাস যদি পড়েন, তাহলে দেখতে পাবো হচ্ছে ওখানে খোমেনি হাসান, আনিসুর রহমান, সেলিম মাহমুদ। প্রথম আমরা দুই হাজার আট সালে কোটা বিরোধী আন্দোলনের সূত্রপাত করেছি, অন্যতম এবং গুরুত্বপূর্ণ সংগঠক ছিলাম আমি। সেলিম মাহমুদ dhaka বিশ্ববিদ্যালয়ে হাজী মোহাম্মদ মহসিন হল থেকে তাকে আমি তাকে আহ্বায়ক করে, আমি নিজে তাকে আহ্বায়ক করে কোটা বিরোধী আন্দোলনের প্রথম সূচনা করেছি। দুই হাজার আট সালের জানুয়ারি থেকে আপনার প্রায় জুন পর্যন্ত এই দীর্ঘ সময় আমরা আন্দোলন সংগ্রাম এবং সেমিনার সিম্পোজিয়াম করেছি। বর্তমান যে উপদেষ্টা পরিষদের মধ্যে আসিফ নজরুল স্যার আমাদের অপরাজেয় বাংলাদেশ অপরাজেয় বাংলাদেশের যে প্রোগ্রাম সেখানে সহমর্মিতা জানিয়েছেন। ফারুকী আজম, যিনি এখন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন উপদেষ্টা, উনি আমাদেরকে নিয়ে কোটা প্রথা বিলোপের জন্য প্রথম আলো সহ বিভিন্ন পত্রিকায় হচ্ছে লিখেছেন। আমরা কে, খোমেনি হাসানকে, এটা দুই হাজার দশ থেকে সরি দুই হাজার সাল থেকে দুই হাজার দশ সাল dhaka বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক যতগুলো আন্দোলন হয়েছে সবগুলো আন্দোলনে দেখতে পাবেন।
হুম।
নির্যাতন প্রতিরোধ আন্দোলন করেছি আমাদের নেতৃত্বে, মাদ্রাসা ছাত্রদের অধিকার আন্দোলন করেছি আমাদের নেতৃত্বে। সর্বশেষ খুনি হাসিনা যখন শাসন ক্ষমতায় আসে তখন আমাদের প্রায় তিনশো তিনশো আমার সাথে তিনশো লোকজনকে হচ্ছে হল থেকে বিতাড়িত করেছে, আমাদেরকে আমাদের উপর জুলুম করা হয়েছে।
জি জি।
আর সেই ইতিহাস যদি আমাদের এই যিনি আমাদের জুনিয়র ছোট ভাই না জানেন, এখন সারজিস আলমকে এক বছর আগে কে চিনতেন, হাসনাতকে কে চিনতেন? আমরা মাত্র সূচনা করেছি একটা রাজনৈতিক দল হিসাবে। আমি প্রচন্ড রকমের হতাশ। আমি বর্তমান যারা এখানে উনি যে কথা বলেছেন আজকে, আমি প্রচন্ড রকমের হতাশ এই কারণে, অন্য কোন রাজনৈতিক দলের প্রতি স্বৈরাচারী কটূক্তি, সরাসরি কটূক্তি করে এই যে ভুইপুর বলা, মানে এটা এক ধরনের হচ্ছে খুনি হাসিনার যে ফেসিবাদী স্বৈরাচারী আচরণের একটা বহিঃপ্রকাশ আমি মনে করি। এবং আমি প্রচন্ড রকমের হতাশ যাদের নেতৃত্বে আজকে এই আন্দোলন, যে স্নেহধন্য আমার ছোট ভাইয়েরা এই আন্দোলন করেছেন, এবং এটা এই আন্দোলনের সূচনাকারীর অন্যতম সংগঠক হচ্ছে আমি। এবং সেলিম মাহমুদ যাকে আহ্বায়ক করেছি তাকে জিজ্ঞেস করেন প্রথম কোটা বিরোধী আন্দোলন কে শুরু করেছিল, নির্যাতন প্রতিরোধ আন্দোলনের আহ্বায়ক কে ছিলেন তাকে জিজ্ঞেস করেন, সংগঠক কে ছিলেন, আহ্বায়ক খোমেনি হাসান ছিলেন।
আমরা হচ্ছে আমরা হচ্ছে দুই হাজার আট সালের প্রথম কোটা বিরোধী আন্দোলনের সূচনাকারী। আমাদেরকে যদি কোটা বিরোধী বৈষম্যহীন এই যে যারা ছাত্র সমাজ আছেন তারা যদি আমাদেরকে না চিনেন, তাহলে এটা হচ্ছে আমি প্রচন্ড রকমের হতাশ হচ্ছি।
জি
আমাদেরকে না চিনার এই যে কথাটা, এটা আমার মনে হয় ওনার ইতিহাস না জানা।
জি
আর আমাদের দল সম্পর্কে আমি বলি, আমরা একটা হচ্ছে শুভ সূচনা করছি ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রের জামে মসজিদ থেকে, এবং বাংলাদেশের লিডিং সকল পত্রিকা এবং নিউজে এখানে আসছে।
জি
এবং আমাদের ছাত্র সংগঠন উনত্রিশে সেপ্টেম্বর dhaka বিশ্ববিদ্যালয় থেকে প্রথম আমাদের ছাত্র সংগঠন শুরু করে এই দুই হাজার চব্বিশ সালে।
হুম
এবং আমাদের ছাত্র যারা সংগঠনে যারা আছেন তারা এই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন।
জি, আপনি বলেছেন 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 তার মানে আপনাদের এটি নতুন নয়, দীর্ঘদিন ধরে আপনাদের দলটি পরিচালিত হয়ে আসছে এবং আপনাদের এর আগেও কর্মকাণ্ড ছিল যেটি সারজিস জানলে যেটা বলেছেন আপনি। আমি এরপর যে আর অন্য কিছু না বললে আমি অন্য যে সেগমেন্ট।
জি, আমাদের আরেকটু কথা আছে, এখানে যারা মূল সংগঠক বর্তমান আন্দোলনের যারা মূল সংগঠক এবং সমন্বয়ক আছেন, ওনাদেরকে জিজ্ঞেস করবেন আনিসুর রহমানকে, খোমেনি হাসানকে। আমরা যে নেতৃত্ব দিয়েছি দুই হাজার সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত, এই নেতৃত্ব dhaka বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে খুব কম।
ওকে ওকে, ঠিক আছে।
তো এইভাবে কথা বলা, ইতিহাস না জানলে সেটা বলবে আমি জানি না, কিন্তু এই যে ভুল ভুল বলে মানে এখানে মানুষ এই যে হেয় প্রতিপন্ন করা, এটা কিন্তু খুনি হাসিনার স্বৈরাচারী মনোভাবেরই প্রতিফলন।
আহ সোহাগ ভাই, আমি হচ্ছে এখানে ভাইয়ের কথার প্রেক্ষিতে একটু তিরিশ সেকেন্ড একটু অ্যাড করতে চাই।
হুম
এটা কিভাবে বলে? এবং এখানে একটা হচ্ছে হামলাকারী যারা, এরা হামলাকারী, এরা কোনো আহত না।
হ্যাঁ,
আহত ব্যক্তি হলে সে চোখে না দেখলে ফারুক হাসানকে কিভাবে দেখছে? এবং আমাদের কথা হচ্ছে ফারুক হাসানকে ঠিক আছে ক্ষুব্ধ হয়ে মারছে, কিন্তু আমাদের মঞ্চ কেন ভাঙচুর করছে?
ওকে
আমাদের যে আমাদের যে বিপ্লবের যে রূপরেখা আমরা যে প্রিন্টিং করে নিয়ে আসছি, সেই কাগজপত্র কেন ছিঁড়ে ফেললো? আমাদের যে বক্তব্যটা ছিঁড়ে ফেললো, আমি বক্তব্য সম্পূর্ণ করতে পারি নাই। আমাদের মাইক কেন কেড়ে নেওয়া হলো? আমাদেরকে আধা ঘন্টা পর্যন্ত মাইক কেড়ে নেওয়া হয়েছে, আমাদের চেয়ার ভাঙচুর করা হয়েছে, আমাদের অনেক জিনিসপত্র ভাঙচুর করা হয়েছে, এগুলো ড্যামারেজ আমাকে দিতে হয়েছে। এগুলো কোন ধরনের আচরণ?
ওকে,
এগুলো তো আপনার ধরেন আমি যেটা আমি আমি প্রচন্ড রকমের হতাশা থেকে আমি এভাবে ক্ষুব্ধ হয়ে কথা বলছি। আমরা যাদের নেতৃত্বে আজকে এই ফ্যাসিবাদী খুনি হাসিনাকে আমরা পতন করেছি, তারা যদি ইতিহাস না জেনে কথা বলে, তাহলে এটা আমার খুবই হতাশ।
জি ওকে, জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ধন্যবাদ।
জি,
ভাই আমি কি এক মিনিট ভাইয়ের প্রেক্ষিতে একদম খুব ছোট করে এক মিনিট।
সারজিস আলম, খুব ছোট করে যুক্ত করবেন। জি
আহ, আমাদের হচ্ছে বড় ভাই যিনি বললেন উনি এক থেকে দশ সালে আহ, এই গুরুত্বপূর্ণ আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন, এটা না জানতে পারি, এটা আমাদের সীমাবদ্ধতা হতে পারে। আবার এটা এমনও হতে পারে যে এত বড় পর্যায়ে যায় নাই যেটা আমাদের জানার মতো অবস্থা ছিল, কারণ তখন তো আমরা আসলে স্কুল কলেজে পড়তাম, তো অত বড় পর্যায়ে হয়তো যায়নি আর কি, একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে হয়তো সীমাবদ্ধতা ছিল।
একটু পত্রিকা দেখবেন আপনি, একটু কষ্ট করে, যেহেতু কোটা বিরোধী আন্দোলন আপনি করেছেন, আপনাকে ইতিহাস জানতে হবে, সূচনা কারা তাদের তাদের নাম জানতে হবে।
ভাই আসলে যেমন প্রচন্ড রকমের হতাশ, ভাই আমি শেষ করি, কথার মাঝে কথা বলা উচিত না ভাই। ভাই আপনি এত বড় ইতিহাসের অংশ নিজেকে না মনে করলে ভালো মনে হয়। আমি একটু ভাই কাইন্ডলি হচ্ছে একটা জিনিস
হুম,
আমি বড় মনে করছি না, সূচনা, আমরা একটা রাজনৈতিক দল সূচনা করছি, আমাদেরকে চিনবে আরো অনেক পরে, আমাদের কার্যক্রমে চিনবে।
বলি। ভাই প্লিজ আমি যদি একটু শেষ করতাম, কথার মাঝে না বললে ভালো হতো।
ঠিক আছে সারজিস, হ্যাঁ সারজিস বলুন।
হঠাৎ করে এইভাবে বলা, এটা তো আসলে স্বৈরাচারী মনোভাব।
ভাই জাস্ট একটু জিনিস বলি। ভাই ভাই যেমন বললেন, আমার বড় ভাই বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অগ্রজ বললেন যে উনি প্রচন্ড,
এবং জুলাই ফাউন্ডেশন হামলাকারীদের পক্ষ নিল কেন? আপনারা যদি জড়িত না হন, হামলাকারীদের পক্ষ হয়ে ফারুক হাসানের কাছে ক্ষমা চাইতে গেছেন এবং সংবাদ সম্মেলন করছে, সেখানে যে বডি ল্যাঙ্গুয়েজ আহতদের, সেটাও তো একটা প্রশ্নবোধক।
ভাই কে ক্ষমা চাই ক্ষমা চাইতে গেছে ভাই? অযথা কথাবার্তা বলতেছেন কেন ভাই না জেনে? আমরা কে ক্ষমা চাইতে গেছে? কেউ ব্যক্তিগতভাবে যাই গেলে সেটা দায় আপনি সকলকে দিবেন কেন? কেউ ব্যক্তিগতভাবে যেতে পারে ভাই।
না না, জুলাই ফাউন্ডেশনের যে প্রধান আমাদের শহীদ, হ্যাঁ,
প্লিজ আমরা মনে হয় একজন মডারেটরের কে রেখে কথা বলি, আমরা এভাবে কথার মাঝে না বলে এটা খারাপ দেখায় ভাই,
জি
শহীদদের ভাইকে প্রদান করে যে
এটা শিষ্টাচার।
আচ্ছা, আনিসুর রহমান বলেছেন আপনি, আনিসুর রহমান, আনিসুর রহমান আমি আজকে চিল্লাতে পারছি না, আমার একটু গলা সমস্যা, প্লিজ।
জুলাই ফাউন্ডেশন, তার পক্ষ থেকে ক্ষমা চেয়ে ওখানে দেওয়া হয়েছে।
জি সারজিস,
ভাই কাইন্ডলি আমি একটু শেষ করে ফেলি আমার এক মিনিট, তারপর আপনি ভাই আনিসুর ভাই আবার বললেন, সমস্যা নেই।
জি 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 আনিস, আনিস ভাই, আনিস ভাই ঠিক আছে।
এভাবে কথা বলা এটা আসলে আসলে খুব খারাপ। আপনার এই যে পলিটিক্যাল কালচার, আমরা যে কালচারের জন্য সংগ্রাম করলাম, সে পলিটিক্যাল কালচারটা এখনো ডেভেলপ হয় নাই।
হ্যাঁ ভাই, এই ভাই
জি
অন্য দলের মধ্যে যে সংযত কথা বলতে হয় সেটা আমাদের জানা উচিত।
এই পলিটিক্যাল কালচার আপনার প্ল্যাটফর্মের, ভাই এই পলিটিক্যাল কালচার আপনার প্ল্যাটফর্মে মিস্টার খোমেনি দেখা দিছে। মিস্টার খোমেনি যদি এটা প্রমাণ করতে না পারে যে সার্জিস নিয়োগ বাণিজ্যের সাথে আছে, সার্জিস তার জায়গা থেকে এরকম বিভিন্ন ধরনের এমন কাজ করছে যে অভিযোগগুলো তারা তুলছে এই হামলার সাথে জড়িত, তাহলে আপনাকে দায় নিতে হবে, আপনার প্ল্যাটফর্মকে নিতে হবে।
জি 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 মিস্টার খোমেনি এখানে এই কথাগুলো, এই কথাগুলো, হ্যাঁ আমার ছোট ভাই শুনেন, এই কথাগুলো মিস্টার খোমেনি না, এখানে যারা আহত ভাই যারা আছেন প্রত্যেকের কথা, প্রত্যেকে বলছেন।
আপনি নিবেন কিনা এটা বলেন। আপনি প্রচন্ড রকমের হতাশ, আমরা তার চেয়ে বড় হতাশ। আপনারা না জেনে কিভাবে কথা বলেন
আপনি আমাদের প্রোগ্রামের বক্তব্যগুলো শুনেন। ওখানে মিস্টার ইমন যিনি আহত, উনি বলছেন এই জুলাই ফাউন্ডেশনে সাতষট্টি কোটি টাকা এখনো পর্যন্ত আছে, কিন্তু আমাদেরকে এখনো পর্যন্ত দেয়া হচ্ছে না, আমাদের অনেক আহত ভাই এখনো টাকা পাচ্ছে না, আমাদেরকে ঘুরাচ্ছে। তো এটাই তো একটা অনৈতিকতা, এটাই তো একটা হচ্ছে আপনার প্রতি যে
ওকে
ভাই?
এই যে বিষয়টা আসছে,
আপনি আপনি ফাউন্ডেশনের দায়িত্ব
ওকে
এটাই তো একটা প্রমাণ।
নেন, আসেন, ফাউন্ডেশনের দায়িত্ব নেন, কালকে থেকে আসেন, ফাউন্ডেশনে আসেন।
হ্যাঁ জি জি
আমি দায়িত্বপ্রাপ্ত না, আমি কেন এই কথা বলবো?
আমি ওপেন অফার করতেছি ভাই আপনাকে, আপনি কালকে থেকে ফাউন্ডেশনের সেক্রেটারি পদের দায়িত্ব নেন, আমি ছেড়ে দিব ভাই।
এটা যারা দায়িত্বপ্রাপ্ত তাদেরকে জবাবদিহি করতে হবে। আহত ভাইয়েরা অভিযোগ দিচ্ছে, এটা কমিটি হিসেবে একক অভিযোগ নয়।
ফাউন্ডে শোনেন, ফাউন্ডেশনের প্রত্যেকটা টাকার আমার হিসাব দিতে হবে। আমাকে যে প্রয়োজনীয় ডকুমেন্ট সরবরাহ করবে তাকেই প্রয়োজন অনুযায়ী আমি টাকা দিতে পারবো, কেউ যদি না দেয় তাকে দিতে
আমাদের কাছে এরকম
জি
পারবো না।
ছোট ভাই,
আনিসুর রহমান ঠিক আছে, আনিসুর
আমার কথার মাঝে কথা
ছোট ভাই
রহমান, আনিসুর
বললেন না ভাই, এটা আমার পছন্দ না
আমি বলি, আমাদের এখানে প্রচুর প্রমাণ আছে, অনেক আহত ভাইয়েরা আমাদের কাছে অভিযোগ করেছে।
রহমান, আনিসুর রহমান একটু একটু আনিস জনাব আনিসুর রহমান, জনাব আনিসুর রহমান, জনাব আনিসুর রহমান, সে জনাব আনিসুর রহমান আমার কথা শুনুন প্লিজ, প্লিজ আনিস ভাই প্লিজ। সারজিস আলম তার তার বিরুদ্ধে আনিত সকল অভিযোগের বিরুদ্ধে সে স্পষ্ট ভাষায় ভাষায় চ্যালেঞ্জ দিয়েছে।
জি জি
ভাই।
আপনারা যদি কোনো থাকে তাহলে তাকে চ্যালেঞ্জ জানাবেন এবং আপনাকে ইনভাইট করেছে, সে প্রয়োজনে আপনারা সেখানে গিয়ে প্রমাণ দিতে পারেন, সমস্যা নেই। সারজিস আলম
আমাকে জানাতে হবে না, ওনাকে বলেন যে যারা আহত, যারা আসছিলেন ওনাদের বক্তব্যগুলো নেওয়ার জন্য, ওখানেই প্রুফ হয়ে যাবে, আমাকে বলতে হবে না।
জি ধন্যবাদ, ধন্যবাদ। সারজিস আলম কিছু বলার আছে? এরপর আমি ইসাক মাহমুদ কাছে প্লিজ।
ভাই আমার আছে, কিন্তু আমার ফোনটা এখনই বন্ধ হয়ে যাবে। আমি জাস্ট একটা কথা,
আহ, আমার কাছে মনে হয় তার ফোনের চার্জ শেষ হয়ে গেছে বা সামথিং কিছু একটা হবে।
না, আপনি সাইফুল ভাই এক মিনিট আমি শেষ করব। এটা হচ্ছে খুমিনি ইহসানের বক্তব্য না, এটা হচ্ছে আহত যারা আছে প্রত্যেকের মনের কথা,
হুম। কি?
প্রত্যেকের মনে। এরা এখনো পর্যন্ত টাকা পায় নাই, এরা হচ্ছে এখন বেডের মধ্যে কাতরাচ্ছে।
আচ্ছা,
এরা আমাদের প্রোগ্রামে কেন আসলো? আসছে হচ্ছে ওদের, ওনাদের কথাগুলো আমরা শুনি।
আমি বুঝলাম না, আমি বুঝলাম না, আমি বুঝলাম না, আমি বুঝলাম না, আমি বুঝলাম না একটা জিনিস, এখানে একটা জিনিস স্পষ্ট করতে হবে আপনাকে। যারা ওখানে আহত তারা এসে আপনাদের উপরে কেন হামলা করবে?
হ্যাঁ বলেন।
জুলাই ফাউন্ডেশনের দায়িত্বে যারা আছে তাদের উপরে হামলা করার কথা, যদি তারা টাকা পয়সা না পেয়ে থাকে।
জি, আমি এখানে যেটা বিষয়, আমরা আমরা আহতরা হামলা করছে এই কথাটা কখনোই বলতে চাচ্ছি না এবং বলিও নাই। কারণ হচ্ছে আহতরা হামলা করে নাই, আহতরা আহত, ওনাদের চোখের সমস্যা, ওদের পায়ের সমস্যা, ওরা হামলা করে কিভাবে?
তো আহতরাই তো হামলা করেছে, এটা তো এটা তো একদম শুরু থেকে আমরা এটাই শুনে আসছি। যারা এসছে তারা তো সবাই আহত, চোখে চোখে হ্যাঁ,
যাদের পায়ের সমস্যা, চোখের সমস্যা, ওনারা হামলা কিভাবে করবে? এটা তো হচ্ছে পরিকল্পিত।
যারা এসছে যারা এসছে এরা তো আহত নাকি?
আমাদের যে রূপরেখা, সেটা যাতে আমরা উপস্থাপন করতে না পারি, পরিকল্পিত পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে।
এরা তো একদম এনলিস্টেড আহত। আমি মনে হয় আজ- আজকে আমি
ছদ্মবেশী সন্ত্রাসী, ছদ্মবেশী সন্ত্রাসী আহতদের সাথে এসে এখানে হামলা করছে।
মাহবুব সৈয়দ মাহবুব মাহবুব
আহতরা আমাদের হামলা করছে বলে আমরা এখনো মনে করি না এবং বলিও নাই।
কিন্তু তারা এনলিস্টেড আহত, তারা এনলিস্টেড, তারা একটা জায়গায় অপারেশন করেছে, চোখের মধ্যে এখনো আহত অবস্থায়, মানে আঘাত প্রাপ্ত হয়ে আহত অবস্থায় এখন আছে।
যারা হামলাকারী এরা কিভাবে আহত হয়?
জি জি।
আর এরা এনলিস্টেড থাকে কিভাবে? এরা তো এখন হচ্ছে বাড়িতে চলে যাওয়ার কথা, ওরা হসপিটালে কিভাবে থাকে?